মারা কখন থেকে বসে আছি তোদের জন্য, তোদের কোনো পাত্তাই নাই। ওই মাছ ধরলি?
হ্যাঁ মানে মাছ পড় দেবো আনবো।
কেন, কার পুকুরে মাছ ধরছিলি? ওই তো পলাশে পুকুরে। আর মারা পলাশ আবার কালকে পুকুরে জাল মেরে দিয়েছে, বাল করে মাছ পাবি?
বেশ, ওই মাছ ফাছ বাদ দে, এইলে আমি কুরকুরে নিয়ে এসেছি, এটা দিয়ে শুরু কর।
বেশ তাই শুরু কর।
মদ ফেললি কেন?